একটা জায়গায় আমি খুব ইন্টারেস্টিং ইয়ে পড়েছিলাম যে এই টেস্টিংটাকে ওরা ফুটবলের সাথে কম্পেয়ার করেছে। ফুটবল যেরকম কালো সাদা কালো সাদা আছে, আমরা যখন বায়োপসি নিচ্ছি আমরা হয়তো কালোটার থেকে নিচ্ছি, সাদাটার থেকে নিচ্ছি না, তাহলে বায়োপসি রং আসতে পারে। কিন্তু যখন আমরা এনআইপিজিএস করছি তখন তো সবই ডিএনএ আসছে, মিডিয়াতে, তাহলে ওইটা হয়তো মোর গ্লোবাল মানে পিকচার দিচ্ছে এমব্রায়োর।
সবই ডিএনএ আসছে। ভ্রূণের যে জায়গা থেকে আমরা সেল কাটি is a mixture of good and a bad cell. So আমি যেখান থেকে তুলছি হয়তো আমার সব সেলস এখানে নর্মালি চলে এলো, তার মধ্যে একটা এবনর্মাল হলো, সেটা অ্যাম্পলিফাই করলো না। এটাও হতে পারে যে জায়গা থেকে আমি কাটছি সেখানে more of a abnormal cells আছে, তো নর্মাল এমব্রায়োটাও এবনর্মাল রিপোর্ট আসতে পারে আর এবনর্মাল এমব্রায়োটাও নর্মাল রিপোর্ট আসতে পারে।
এই যে আমাদের কখনো মাঝখানে একটু কনফিউজিং রিপোর্টস আসে যে it is, we don't know whether it is normal or abnormal or mosaic বলছি। As an embryologist, suppose you have a very good embryo, will you suggest কি এটা ট্রান্সফার করতে হবে না?
আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো definitely take a chance. Auto কারেকশনের একটা ব্যাপার থাকে, এভরি স্টেজে এমব্রায়োস কিন্তু অটো কারেক্ট করতে থাকে নিজেকে, যখন গ্রো করে স্টেপ বাই স্টেপ ও অটো কারেক্ট করতে থাকে। With a healthy number of cells এটা বেশি চান্সেস থাকে যে ভেতরে অটো কারেক্ট হয়ে যাবে।